আছে, এর মধ্যে জানাশোনা লোকও আছে। জানাশোনা লোক না থাকলে চোরেরা তো আর এসে দেখে যায় না যে কোন কায়দায় কোন কায়দায় গরুটা বের করবে। জানাশোনা লোক না থাকলে একটা বাড়িতে চুরি হয় না বাবা।
নয় নং পোড়াহাটি ইউনিয়নের বাসুদেবপুর গ্রাম বকুল মিয়ার বাড়িতে অবস্থান করছি। গত রাত দুইটার দিকে তার একটি গরু চুরি হয়েছে। শেষ সম্বলটুকু এখন আর নাই।
একটা গরুই ছিল আমার পুঁজি, তাই লালন পালন করছি। দেখ কে বা কে কারা যে গরুটা নিয়ে গেছে গত রাত বারোটার পরে। সেক্ষেত্রে কি মনে করবো, কারণ তাগার যা ধর্মই হইয়াছে, জায়গা তাগার সাধ্য যা পারিয়াছে তারা সেইভাবে গরুটা নিয়ে গেছে আমার এর মধ্যে।
তখন গরিব মানুষ, শিয়ানা মেয়েটা ঘরে একটা জিনিস পোষে কিসের জন্য? যে জিনিসটা বেচে যাতে আমি মেয়ে ছেলে আমি একটু পার করতে পারি। তা তাও যদি চোরে যদি খায় তাহলে আর গরিব মানুষ উঠবে কিভাবে? কোন এই যে সব সকাল তো এই যে রান্না খাওয়া সব বন্ধ, হামা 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 করতেছে, সব কাঁদতেছে, কান্দা কাটা করে সেই চোরাটা কোয়ানে বেরিয়েছে। এখন কি দিয়ে কেনবে আর কি দিয়ে কি করবে, কোন কায়দায় যে নিয়ে গেল। এখন মানুষ কয় যে ঘুমালি মরা, এটা তো আর সারা রাত তো আর মানুষ জাগ্ন থাকে না। তাই তো জাগ জাগ না থাকার পরে বাবু এটা হয়ে যাচ্ছে। এখন কি করব? প্রায় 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 চুরি হয়, প্রায় প্রায় চুরি হয়। তো কয়েকদিন আবার একটু সব জাগ্ন ছিল, সব গরু ছিল, থাকার পর একটু যেই দাবন খেয়ে গেল সেই ওই জিনিসটা আবার বন্ধ হয়ে গেল। আর হলো ডিউটি মুটি এখন আর করে না, এখন তো আবার করবে সবাই মিলে থেকে।
আর যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা নিজ দায়িত্বে প্রতিটা গ্রামে পাহারা বসাবেন। আজকে এই বাড়ি থেকে চুরি হয়েছে, আগামীকাল আপনার বাড়িতেও কিন্তু চুরি হতে পারে। আপনার মূল্যবান সম্পদ আপনাকেই রক্ষা করতে হবে।